এই ইমোটা হ্যাক হয়েছে। আর এই দেখেন ইমোতে চলে গেলাম, এই যে প্লাস চিহ্নতে চলে গেলাম একদম নিচে বাম পাশে, এবং এই মোর অপশন চলে গেলাম। এই যে দেখেন এই যে ইমু হ্যাক হয়ে গেল। এই যে এখানে ইগনোর একটা ট্যাপ করে দিলাম, এটাকে ইগনোর করে দিলাম। আপনি যদি এটাকে আপডেট মোবাইল নাম্বার দেন তাও দিতে পারেন, তবে ইগনোর করে দেবেন। ইগনোর করার পরে আমি এখানে চলে আসলাম সেটিংয়ে এবং সুইচ অ্যাকাউন্টে চলে গেলাম। যাওয়ার পর আপনাকে দেখাচ্ছি এই যে এই সেই ওনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ রয়েছে। আমি উপরে কেটে নিচে চলে গেলাম সেটিং এন্ড প্রাইভেসিতে। যাওয়ার পরে দেখলাম এখানে অনেকগুলো লেখা রয়েছে। আপনারা যারা ইমো সম্পর্কে না বোঝেন এইগুলো আপনার মাথায় ঢুকবে না। এখান থেকে খুঁজে খুঁজে আপনাকে বের করতে হবে ম্যানেজ ডিভাইস। তো এখানে আমি ম্যানেজ ডিভাইস সিকিউরিটি নিচে লেখা রয়েছে, আর এখানে 2 লেখা রয়েছে। এই যে ম্যানেজ ডিভাইসের এখানে 2 লেখা রয়েছে, এটা মানে এই যে দেখেন এই যে নিচেরটা বাংলাদেশ থেকে কিন্তু এই ইমোটাকে হ্যাক করা হয়েছে। তো এখান থেকে আপনি এই যে দেখেন ডান পাশে একটা ডিলেট অপশন রয়েছে, এই যে বাংলাদেশ থেকে হ্যাক করে এই যে ডিলেট অপশনটার মধ্যে আপনি একটা ট্যাপ করবেন। এখানে এই যে ডিলেটে ট্যাপ করবেন, এখন কিন্তু ডিলেট হচ্ছে না, তার কারণ ওই মোবাইলে ওটিপি চলে যাচ্ছে। আর মোবাইলটার যে নাম্বার এটা দেখেন CPH এরকম লেখা রয়েছে। তো আমি এখানে I don't receive a code এখানে একটা ট্যাপ করলাম। করার পর এখানে সেটিংয়ে চলে গেলাম, এখানে বলতেছে ট্রাস্ট করার জন্য, তবে আমি আবারও ব্যাকে চলে গেলাম, এটা হচ্ছে না। আরেকটা কথা কি, এই ইমু দিয়ে কোনো কিছু জীবনে লেনদেন করবেন না, আপনার ফটো কাউকে প্রাইভেসি ফটো দিবেন না। আবারও আমি এখান থেকে ট্রাই করব ডিলেট অপশনে দিয়ে। এই যে দেখেন আবারও ট্রাই করতেছি, কিন্তু আবারও কিন্তু ওখানে ওটিপি চলে যাচ্ছে। তো আমি এখানে ব্যাকে চলে যাব, এখান থেকে দিয়ে একাধিকবার ট্রাই করব। তো দেখেন ডোন্ট রিসিভও দিলাম, আবারও সেটিংয়ে দিলাম, দেওয়ার পরে কিন্তু এখানে বলতেছে কোড একটা রিসিভ করার জন্য। তবে এখান থেকে বলতেছে যে দেখেন যে আপনি যদি চান এখানে কোড রিসিভ করেন। তো এখানে যে আমি এই যে সেট এ ট্রাস্টেড ডিভাইস এখানে কিন্তু ট্যাপ করব না, এখানে ট্যাপ না করে উপরে চলে গেলাম এবং এখান থেকে মাল্টিপল ডিভাইসটা আমি অফ করার চেষ্টা করবো। এই যে মাল্টিপল ট্যাপ করার পরে এই যে এখানে দেখেন ভেরিফাই করার জন্য বলতেছে। এখন কিন্তু আমার যে ডিভাইসটা এটা কিন্তু একটা টিক চিহ্ন উঠে গেল উপরে, দেখেন একটা টিক চিহ্ন উঠে গেল। এবং মাল্টিপল ডিভাইসটাকে আবার ট্রাই করব ডিসেবল করার জন্য, অর্থাৎ এটা যে চালু না থাকে, অফ থাকে। এই যে এখন কি হচ্ছে, এই যে মাল্টিপল ডিভাইসটা যে এটা অফ হয়ে গেল, এখন শুধু একটা ডিভাইস রয়েছে। যে ডিভাইসটা দিয়ে আমাকে হ্যাক করা হয়েছিল বা এই মোবাইলটা, এটা কিন্তু অটোমেটিক চলে গেছে। এখানে দেখেন এখন শুধু একটা। আমি যদি মাল্টিপল ডিভাইস অন করি, আবার অন করে দেখলাম যে ওই ডিভাইসটা কিন্তু এখন আর নাই। এই যে দেখেন এটাকে আমি আবার অফ করে দিলাম। এখানে যতক্ষণ পর্যন্ত অন থাকবে মাল্টিপল ডিভাইস ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার imo hack হয়ে যাবে। তো এখন এই যে দেখেন এই হচ্ছে আমাদের ইমো সেটিং প্রাইভেসিতে চলে গেলাম, আবার ডিভাইসে চলে গেলাম। যাওয়ার পরে কিন্তু এখন একটা রয়েছে, এখানে এক লেখা রয়েছে, তার মানে এই ডিভাইসটা কিন্তু এখন শুধু একটা মোবাইলের মধ্যেই অ্যাক্টিভ রয়েছে। দেখেন যেটা রয়েছে এই যে।
আর এটা যে হ্যাক হইছে, এই দেখেন এখান থেকে এই মোবাইলে টাকা চাইতেছে, অর্থাৎ রুমমেটের কাছে টাকা চাইতেছে এই বিকাশ থেকে। এই যে বিকাশ নাম্বার দেখছেন, এই যে বিকাশ নাম্বার উনি টাকা চাইতেছে। মেসেজটা কি ওর হুবহু ভয়েস,
এটা আপনার নাম্বার তুলে নিলাম, ঠিক আছে, ওকে।
দেখছেন হুবহু ভয়েস। সে যখন বলছে তোমার কথা বোঝা যায় না, আবার হুবহু ভয়েস দিছে।
কথা বুঝি না, নেই সমস্যা নেই, আপনি ভয়েস দেন, ভয়েস দেন, ঠিক আছে, ভয়েস করেন। কথা বুঝি।
তার মানে যারা হ্যাক করছে এটা বাংলাদেশ থেকে হ্যাক করছিল, নিখুঁতভাবে হ্যাক করছে। এই যে টাকা যে চাইছে দেখছেন, এই যে টাকা চাইছে এই বিকাশ নাম্বারে 10,000 টাকা চাইছে। আপনারা সবাই ইমুতে কেউ লেনদেন করবেন না, যারা ইমুতে টাকা লেনদেন করে তারা এটার থেকে সাবধানে থাকবেন।